নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Apursonsar-এ আরেকটি নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো রবিবার, আর আজকে আমরা সকাল সকাল তৈরি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। আজকে আমরা একটু যাব দক্ষিণেশ্বরের মন্দিরে, কারণ গত সপ্তাহে আমার বড় ছেলের বার্থডে ছিল আর সেদিনকে উইকডে হওয়াতে আমাদের আর মন্দিরে যাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে রবিবার একটু মন্দিরে দর্শন করে আসি, আর সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। তাহলে চলুন দেখুন আকাশটা কত সুন্দর লাগছে। এটা কিন্তু শরৎকালের আকাশ, আর এই আকাশটা দেখলেই মনে হয় যেন দুর্গাপুজো এসে গেছে, তাই না বলুন? ব্যাস, কথা বলতে বলতে চলে এসেছি আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে। আর এটা মন্দিরের গেটে ঢুকেই বাঁদিকটা হলো পার্কিং, আর এই দিকটা হলো মন্দিরের ডালার সব দোকান। এখানে কিন্তু পরপর সারি সারি অনেকগুলো দোকানই রয়েছে, কিন্তু এই দোকানটা আমার একটু ভালো লাগলো বলে আমি এই দোকানটায় ঢুকে পড়লাম। আর এই দোকানটা থেকে আমরা কিনে নিলাম আমার পুজোর ডালাটা। আর এই ভদ্রলোক দাদার সঙ্গে একটু কথা বলেও নিলাম। দেখুন।
নমস্কার, আমাদের এই দক্ষিণেশ্বর মন্দিরে সবাই তো আসা যাওয়া করে। আমাদের দোকানে কিন্তু সব কিছু পরিষেবা পাবেন, ডালির দোকান রয়েছে, সবাই আসবেন, সব কিছু পরিষেবা আমরা দিয়ে দেবো। এখানে মোবাইল কিছু ব্যাগ ট্যাগ সব কিছু পরিষেবা দেবো, রাখতেই পারবেন। যেমন খুশি পুজো নেবেন, যেমন খুশি দক্ষিণা দেবেন। এখানে কোনো পয়সার চাপ নেই, এখানে কোনো পান্ডা সিস্টেম নেই, কোনো ভিআইপি লাইন নেই। আপনারা মনে মনে যাবেন, মনে মনে পুজো দিবেন, আসবেন।
ব্যাস দেখলেন তো, এখানে কিন্তু সিস্টেমটা খুবই ভালো। আর এখানে কোনো না পান্ডা আছে, না কোনো দক্ষিণার ঝামেলা। দোকানটার নাম্বার কিন্তু 34। আপনারা যদি কোনোদিন এখানে আসেন তাহলে এই দোকানটা দিয়ে কিন্তু অবশ্যই আপনারা পুজোর ডালাটা কিনতে পারবেন। তাহলে চলুন আমরা পুজোটা দিয়ে আসি। এখানে কিন্তু রোদ আর এত গরম, দেখুন কত বড় লাইন পড়েছে পুজোর। আর এই মন্দিরের ভেতরে কিন্তু আপনারা ফোনটা নিয়ে ঢুকতে পারবেন না। আর যেখান থেকে লাইনটা শুরু হয়েছে তার বাঁদিকটাতেই কাউন্টারে আপনারা মোবাইলটা জমা দিয়ে দেবেন, আর তারপরেই মন্দিরের ভিতরে পুজো দেবেন। ব্যাস হয়ে গেছে আমার পুজো দেওয়া, আর আমি পুজো দিয়েও বেরিয়ে এসেছি। এবার চলুন মন্দিরের চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখি। দেখুন কি সুন্দর সব দোকানগুলো। আর এখানে কিন্তু প্রত্যেকবারই আমি যতবার এই মন্দিরে আসি ততবারই এখান থেকে কিছু না কিছু জিনিস আমি কিনে নিয়ে যাই। এর আগের বারও এখান থেকে আমি পাথরের থালা আর শিবলিঙ্গ আর সাথে একটা ত্রিশূল কিনে নিয়ে গেছিলাম। তাহলে এবার দেখি কি নিতে ভালো লাগছে এখানে। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস এখানে রয়েছে। আর এই পলাগুলো আমার খুব পছন্দ হলো, তাই জন্য এখান থেকে আমি এই পলা বাঁধানোটা নিয়ে নিলাম আমার বাড়িতে যে মেয়েটি থাকে তার জন্য।
ব্যাস, কেনাকাটি আমাদের হয়ে গেল। আর ঘুরতে ঘুরতেও আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেল। আর এত রোদ আর গরম, ভাবলাম একটু বেলুড় মঠে যাব, কিন্তু আজকে আর গেলাম না, ভাবলাম অন্য দিন যাব। আর এই যে সাইডেই দেখুন মন্দিরের ভিতরেই ফুড প্লাজা রয়েছে, এখান থেকে কিন্তু পরপর অনেকগুলো হোটেল আছে। আর আমরা একটা হোটেলের মধ্যে ঢুকেই অর্ডার দিয়ে দিলাম সাউথ ইন্ডিয়ান ডিশগুলো। নিলাম এক প্লেট ইডলি, এক প্লেট ধোসা আর এক প্লেট দই বড়া। ইডলিগুলো কিন্তু খুব নরমই ছিল, বেশ খেতে টেস্টিই ছিল। আর ধোসাটাও খেতে টেস্টি ছিল, সাথে ছিল সাম্বারের ডাল আর নারকোলের চাটনি, আর সাথে ছিল দই বড়া। ইডলিটা বেশ ভালোই লাগলো খেতে, সাথে ধোসাটাও আমার কাছে ভালোই লেগেছে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল আর এই খাবারগুলো ছিল গরম গরম, তাই বেশ ভালোই লাগছিল। এবার চলুন দই বড়াটা টেস্ট করে নিই। দই বড়াটাও মোটামুটি ভালোই ছিল। এখানে কিন্তু আরও অন্য রকমের ডিশও ছিল, যেমন ছিল কচুরি, ছোলার ডাল, পরোটা, নানা রকমের ছিল। কিন্তু আমার কাছে আমি আর তেলের জিনিসটা খেতে চাইলাম না বলে এগুলোই আমি কিনে নিলাম। ব্যাস হয়ে গেছে। এবার নিয়ে নিলাম দুটো lassi, আর লস্যিটা খেয়ে পেটটা একদম ঠান্ডা হয়ে গেল। এবার চলুন আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। ব্যাস খাওয়া হয়ে গেছে। এবার চলুন পার্কিংয়ে গিয়ে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাটাও খুব ভালো। টু হুইলার বা ফোর হুইলার যে কোনো গাড়ি নিয়ে গেলেই আপনাদের কিন্তু পার্কিংয়ের কোনো সমস্যা হবে না। টু হুইলারের জন্য 20 টাকা আর ফোর হুইলারের জন্য 40 টাকা। ডান দিকটাতে আপনারা এই দেখতে পাচ্ছেন ফোর হুইলারগুলো রাখা আছে, আর বাঁ দিকটাতে টু হুইলার। প্রচুর বড় পার্কিং। ব্যাস হয়ে গেছে, চলুন এবার বাড়ি চলি। আর ভাবলাম আমাদের তো পেট ভরে গেল, এবার আমার ছেলের জন্য এক প্লেট খাবার কিনে নিই। আর যেতে যেতেই দেখলাম এই হোটেলটা, এটা হলো ভূতের রাজা দিল বর। এই হোটেলটার নাম আমি অনেক দিন আগে থেকেই শুনেছিলাম, কিন্তু কোনোদিন আর আসা হয়নি। এটা কিন্তু সোদপুরে ভূতের রাজা দিল বর হোটেলটা। আর এর ভিতরে ঢুকে পড়লাম আর নিয়ে নিলাম একটা থালি। এটা এখানে রয়েছে গুপি থালি, বাঘা থালি আর হীরক রাজার থালি। আমি অর্ডার দিয়ে দিলাম বাঘার থালি। আর এই গুপি থালির রেটটা হলো 679, বাঘা থালির রেটটা হলো 769, আর হীরক রাজার থালিটার রেট হলো 1129। আমি দিয়েছি বাঘার থালিটা। আর এখানে ইন্ডিভিজুয়াল থালিগুলোও অনেক রকমের ডিশ রয়েছে। দেখুন ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুব কিন্তু ভালোই লাগছিল। একদম অন্ধকার অন্ধকার পরিবেশ, যেন মনে হচ্ছিল ভুতুরের দেশে এসে গেছি। দেখুন কি সুন্দর লাগছে ভেতরটা। আর এখানে কিন্তু ইলিশ চিংড়িরও একটা আলাদা মেনু কার্ড ছিল। আর এখানে যত রকমের খাবার ছিল সেগুলোর মধ্যে সবকটাতেই ইলিশ বা চিংড়ির আইটেম দেওয়া ছিল। এগুলো কিন্তু আপনারা ইন্ডিভিজুয়ালভাবে অর্ডার দিতে পারবেন।
এই যে দুপিটে আপনারা যে খাবারগুলো দেখছেন এগুলো কিন্তু সব ইলিশ আর চিংড়ি। এই যে দেখুন, এটা মনে হচ্ছে না যে রাজদরবারের প্রহরীগুলো, এখানে ওয়েটারদের ড্রেসগুলো একদম প্রহরীদের মতো লাগছিল, যেন মনে হচ্ছিল রাজার দরবারের প্রহরীরা। ব্যাস, আমি খাবার প্যাক করে নিয়ে বাড়িতে চলে এসেছি। এবার চালে চলুন দেখিয়ে দিই আপনাদের এই বাগাথালিতে কি কি খাবার ছিল। এই যে দেখুন, আর একটা কথা কিন্তু এখানে বলতে হয়, এদের প্যাকিংটা কিন্তু জবরদস্ত ছিল। দেখুন, এমনভাবে প্লাস্টিক দিয়ে প্যাকিং করে দিয়েছে যেটা আপনারা উল্টে পাল্টালেও খাবারগুলো কিন্তু এদিক ওদিক হবে না। ব্যাস, খুলে নিলাম। আর এখানে ছিল, প্রথমে ছিল ডাল, শুক্তো, পাবদা মাছের ঝাল, আর ছিল খাসির মাংস। খাসির মাংসটা কিন্তু বেশ নরম তুলতুলে ছিল, একদম ধরে দেখুন এই যে হাড় থেকে একদম মাংসটা কিন্তু ইজিলি ছেড়ে চলে আসছিল। আর আমার ছেলে বলল এটা নাকি খেতেও দারুণ হয়েছিল। এই যে দেখুন কি সহজেই মাংসটা ছিঁড়ে যাচ্ছে দেখুন। ব্যাস, এবার তাহলে এটা সাইডে সরিয়ে এবার দেখিনি যে ছোট ছোট কন্টেনারে জিনিসগুলো দিয়েছে, এর মধ্যে এগুলো কি আছে। এই যে দেখুন, প্যাকেটটার মধ্যে ছিল পাঁপড় ভাজা। এবার আমি কন্টেনারগুলো খুলে খুলে দেখি যে এর মধ্যে কি আছে। মোট 6খানা কন্টেনার দিয়েছে ছোট ছোট, আর প্রত্যেকটা কন্টেনারের উপরে দেখুন ভূতের রাজা দিল বরের লোগোটা লাগানো রয়েছে। এটা হলো চিকেন পাকোড়া, আর এটা হলো মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এটা হলো ঝুরি ভাজা, আলুর ঝুরি ভাজা। এবার চলুন এইগুলো খুলে খুলে দেখি এর মধ্যে কি আছে। এটা হলো পায়েস, এই পায়েসটা কিন্তু খেতে দারুণ টেস্টি ছিল। আর এটা হলো রসগোল্লা, রসগোল্লাটাও কিন্তু একদম নরম ছিল। আর এটা হলো চাটনি, খেজুর আর টমেটোর চাটনি। আর এই যে হলো পুরো ডিশটা, এই ডিশটা কিন্তু খেতে খারাপ ছিল না, তবে দামটা কিন্তু একটু বেশিই ছিল। তবে আমি বলবো আপনারা গিয়ে অবশ্যই একবার যে কোনো ভূতের রাজা দিল বরের রেস্টুরেন্টে একবার ট্রাই করতে পারেন। এটা কিন্তু চন্দননগরেও আছে, আর একটা কিন্তু সোদপুরেও আছে। তাহলে আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা বন্ধুরা, তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে একটি নেক্সট ভিডিওতে।